যারা সামনের চাকা ভ্যানে, রিক্সায় এই স্প্যান্ডেল ব্যবহার করেন, এটা খুব ভেঙে যায়, তাদের জন্য নিয়ে এসলাম এই মোটা স্পেন্ডেল। তার জন্য কী করতে হবে, 62 5 বেয়ারিং লাগবে আর থ্রি চাকার একটা হাফ লাগবে। দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে 62 5 বেয়ারিং এখানে ঢুকবে এবং এই স্প্যান্ডেলটা আপনারা লাগাবেন অনেক সুন্দরভাবে, আজীবন গ্যারান্টি, এটা কখনো ভাঙবে না, একদম কাঁচা লোহা। এটা 400 থেকে 500 টাকার মতো খরচ করে বানায় নিতে হয় লেদে। আর হাফটা আপনারা তো জানেন 200 220 এরকম দাম নেয়, আর এটার দাম আপনাদের 60 টাকা। এটা আপনার যদি আপনি এই স্প্যান্ডেলটা লাগাতে চান সামনের চাকায়, তাহলে আপনার খরচ পড়বে 1300 থেকে 1500 টাকা, সেটা নির্ভর করে আপনার বেয়ারিংয়ের ওপর। আর সুন্দরভাবে যারা মেকার তৈরি করতেছে, একটু কাজ আছে, ফ্রকের কাজটা, ফ্রকটা একটু বাড়াই নিতে হয়, কারণ এই যে দেখেন সামনে দেখেন, এটা একটু আগায় নিয়ে আয়, এখানে মনে করেন এটা ফ্রকটা একটু বড় করতে হয়, আর বিভিন্ন ধরনের চাকতি বা ওয়াশার দিয়ে এই ফ্রকটা বড় করতে হয়। তারপরে এভাবে ফ্রকে আটকে দিতে হবে, এগুলো খুলতে হবে আলাদা বন্ধ করে হবে। আগে আমি বেয়ারিং দিচ্ছি না, আপনার দেখাই দিচ্ছি। তারপরে এটা এদিকে লাগাই দিবেন। এখানে যদি বেয়ারিং থাকে তাহলে হাফটা ইজিলি ঘুরবে। এটা মনে করেন যে আপনার 5 থেকে 6 বছর বা আজীবন যেতে পারে এই ইয়াটা। সুন্দরভাবে আপনার লাগাই নেবেন। আর এখানে তো স্প্রোক দিবেন, আগে আপনার আগের হাফসের যে সামনের চাকার হাফটা আছে সেটার স্প্রোকগুলো দিলেও হবে, সমস্যা নেই। আর যেগুলো পুরাতন আছে সেগুলো চেঞ্জ করে নেবেন। সুন্দরভাবে হয়ে গেল আপনাদের কাঙ্ক্ষিত সামনের চাকার হাফটি। এবং আপনারা সবাই এটা বানিয়ে নেবেন লেদে দিলে আপনার এই হাফটা নিয়ে যাবেন লেদে। এই হাফটা নিয়ে গেলে কী হবে, এটার মাপ অনুযায়ী এবং সাথে বেয়ারিংটা নিয়ে যাবেন, 62 5 বিভিন্ন ধরনের বেয়ারিং আছে, এগুলো নিয়ে যাবেন। না নেওয়ার পর লেদে বললে ওরা বানিয়ে দেবে সুন্দর করে মাপ করে দেবে, তারপর আপনার এটা গ্যারান্টিযুক্ত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। নেক্সট।